প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এসে এসএসসি পরীক্ষা দিয়েছো রাজশাহী বোর্ড থেকে, তাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্নের উত্তরমালা দেখবা। MCQ থেকে ধরে একবারে টোটাল লাস্ট পর্যন্ত এই উত্তরমালাগুলো দেখতে হলে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখবা। ওকে, আমি তোমাদের MCQ এর উত্তরমালা প্রথমেই দেখাই। যারা রাজশাহী বোর্ডে পড়ো, এসএসসি পরীক্ষা দিয়েছো, তারা মিলিয়ে দেখবা তোমাদের কত নাম্বার হয়েছে, কয়টা MCQ হয়েছে। তোমাদের MCQ আসে 7টা, 7টা MCQ দেখিয়া এককটাতে একক নাম্বার করে, তাহলে তোমরা কয়টা হয়েছে, তাহলে অত নাম্বার পাইছো 7টার মধ্যে। তাহলে প্রথম এ নাম্বারের উত্তর হয়েছে 2, তারপরে বি নাম্বারের উত্তর হয়েছে 1, তারপরে সি নাম্বারের উত্তর হয়েছে 3, ডি নাম্বারের উত্তর হয়েছে 1। এরপরে পৃষ্ঠায় যাই। এরপরে পৃষ্ঠায় দেখো ই নাম্বারের উত্তর হইলো 3, তারপরে এফ নাম্বারের উত্তর হলো 2, তারপরে জি নাম্বারের উত্তর হলো 3 নাম্বারটা। তাহলে তোমরা 7টার মধ্যে তোমরা দেখবা তোমাদের কয়টা হয়েছে। এর পরবর্তীতে 2 নাম্বারে আসছে প্রশ্ন, 3 নাম্বারে আসছে টেবিল, 3 নাম্বারে আসছে শূন্যস্থান। একটা গল্প থেকে কি আসছে, শূন্যস্থান আসছে। হ্যাঁ, তোমরা 5টা শূন্যস্থান A B C D E পর্যন্ত শূন্যস্থান, তোমরা এই শূন্যস্থানগুলো বক্সের মধ্যে আনসার সহ দেওয়া আছে, তোমরা মিলিয়ে দেখবা তোমাদের কয়টা হয়েছে আনসার। ওকে, আমি এখন যাইতেছি নিচে, নিচে নাই, তার পরবর্তীতে পরের পৃষ্ঠায় যাই। পরের পৃষ্ঠায় দেখি একটা আছে টেবিল আসে। সো টেবিলটা দেখো তোমরা পূরণ করতে পারছো কিনা। এখানে আনসার দিয়া 5টার উত্তর দেওয়া আছে, প্রথমটা থেকে 5টা পর্যন্ত, লাস্টের উত্তরটা 1895 সালে এই পর্যন্ত দেওয়া আছে। তোমরা মিলিয়ে দেখো এগুলো নিয়ে লিখে আসছো। তার পরবর্তীতে A column, B column, C column সম্পর্কে মিলনকরণ। তো প্রথমটা এ মিলছে গিয়ে 3-এর সাথে, বি কলামের আবার গিয়ে মিলছে সি কলামের 3-এর সাথে। এভাবে তোমরা মিলিয়ে দেখবা তোমাদের কয়টা হয়েছে। উত্তরমালাটা ওইখানে লাল বক্সে আনসার দেওয়া নিচে দেওয়া আছে, তোমরা মিলিয়ে দেখো, স্ক্রিনশট দিয়ে নিয়া বা ভিডিওটা থামায়া তোমরা উত্তরটা মিলিয়ে দেখবা। এর পরবর্তীতে এসে গেলাম 7 নম্বরে। 7 নম্বরে আসছে তোমাদের রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জ তোমাদের এখানে 8 নাম্বার, 8টা উত্তর হইলে 8 নাম্বার পাইবা। তো প্রথমটা হইছে এফ নাম্বার, পরেরটা হইছে সি নাম্বার, পরেরটা সি নাম্বার, পরেরটা এইচ নাম্বার, পরেরটা ডি নাম্বার, পরেরটা জি নাম্বার, পরেরটা বি নাম্বার, পরেরটা এ নাম্বার। এভাবে যদি তোমরা লিখে আসো তাহলে তোমরা 8 নাম্বারে পেয়ে যাবা। তোকে তোমরা মিলিয়ে দেখো তোমাদের কয়টা হয়েছে। এর পরবর্তীতে রাইটিং পার্টগুলা ওইগুলার উত্তরগুলা দেখাইতেছি না। ওকে, তোমরা ভিডিওটা দেখে উপকৃত হইলে চ্যানেলের সাথে থাকবা, সাবস্ক্রাইব দিয়ে। ধন্যবাদ সবাইকে।